আমার আবার রূপ আছে নাকি ভাই? আমি একটা পুরুষ মানুষ, আমার রূপ দিয়ে তো কিচ্ছু হবে না। কারণ আমার এই যে বয়স, এই বয়সে কেউ আমার কাছে ভিড়বে না, সোজা কথা। আর যখন রূপ ছিল বলে জানতাম যে অনেকে বলে তো হবে নাকি সুন্দর চুল ছিল মাথায়, অনেক চুল ছিল, অনেকের সঙ্গে ওনার সম্পর্ক ছিল, উল্টোপাল্টা কথাবার্তা বলে। আদতে কিন্তু আমি তা না। এখন এই পঞ্চান্ন বছর কাজ করছি মিডিয়াতে, তো এরকম ধরনের কোনো কিছু দুর্ঘটনা ঘটেছে বলে তো আমার মনে পড়ে না। তবে আমি কাজ পাগল মানুষ, সবসময় কাজ করি, কাজ করছি, যতদিন পর্যন্ত কণ্ঠ আছে ততদিন কাজ করবো। হ্যাঁ, এই হলো আমার আমার রূপের রহস্য না, আমার কণ্ঠের রহস্যের কথা বলেন আপনি, সেটাই আমি মানতে রাজি। রূপের কোনো রহস্য নেই। আর যদি রূপ থাকতো তাহলে আমি টেলিভিশনে প্রোগ্রাম করতাম, আমি হয় অভিনয় করতাম, নাহলে সংবাদ পড়তাম, নাহলে যাই হোক উপস্থাপনা করতাম, যাই হোক করতাম করতাম। কিন্তু আমার যে চেহারার অবস্থা, বিশ্বাস করুন আপনারা, আমি আমাকে আর বলবেন না, লজ্জা পাই আমি। ছি।